হ্যাঁ, মুনতাহা, মুনতাহা, টি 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 টি। সিদরাতুল মুনতাহা আসছে আপনার ফেনী থেকে। ওনার সমস্যা হচ্ছে উনি বসতে পারে না এবং কি এখন ঠিকমতো দাঁড়াতে পারে না। তার কিন্তু 11 মাস বয়সে কিন্তু একটা বাচ্চা অলরেডি বসতে পারে, হাঁটার চেষ্টাও করে। সে কিন্তু এখন বসতে পারে না, হাঁটতেও পারে না। তো আমরা ওনাকে এখন একটা ফিজিওথেরাপি দেওয়া হয়েছে। ফিজিওথেরাপির পাশাপাশি ওনাকে আমরা এখন Dr. Ortho Pain Relief Oil দিয়ে একটা ম্যাসেজ করে দিব, ঠিক আছে? প্রত্যেকটা জায়গায় আপনার প্রত্যেকটা পায়ের মধ্যে, এই পা ওই পা দুইটা পায়ের মধ্যে আপনি এইভাবে কয়েক ফোঁটা দিয়ে অয়েলটা দিয়ে দিবেন। অয়েল দেওয়ার পরে আপনি আলতো করে এই দুই হাত আছে না, বুড়ো আঙ্গুলদের তালু দিয়ে তাকে এভাবে এভাবে ম্যাসেজ করবেন। এই দুই হাতের তালু দিয়ে ম্যাসেজ করবেন। এইভাবে 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত আস্তে আস্তে ম্যাসেজ করবেন। সেম আপনার এই কোমরের মধ্যে, সেম কোমরের মধ্যে আপনি যখন এভাবে কয়েক ফোঁটা দিবেন, দিয়ে এই দুই হাতের তালু দিয়ে, বুড়ো আঙ্গুলের তালু দিয়ে এভাবে ম্যাসেজ করবেন। 10 থেকে 15 মিনিট পর্যন্ত এভাবে ম্যাসেজ করবেন, 2 থেকে 3 বার, সকালে দুপুরে রাত্রে করবেন। এভাবে করতে থাকবেন আস্তে আস্তে।